নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, মহারাষ্ট্রে কি মহাযুতি ভাঙনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে? শিন্ডে কি চূড়ান্তভাবে বিজেপির ওপর আস্থা হারাচ্ছেন, নাকি বিজেপির মধ্যেই চলছে এক অদৃশ্য অপারেশন ক্লিনআপ, যেখানে শিন্ডের লোকজনকেই নীরবে টেনে নিচ্ছে বিজেপি? দিল্লিতে মধ্যরাতে করা জরুরি বৈঠক, অমিত শাহকে ডেকে শিন্ডের সরাসরি অভিযোগ এবং বিজেপির মাঠের নেতাদের গোপন শিকার নীতি, এই তিন জিনিস মিলিয়ে মহারাষ্ট্রের রাজনৈতিক তাপমাত্রা এখন পঁয়তাল্লিশ ডিগ্রির ওপরে। আজ আমরা উন্মোচন করব, কেন হঠাৎ দিল্লিতে ছুটলেন শিন্ডে? বিজেপি কি সত্যিই শিন্ডের ভিত খুঁড়ছে? মহাযুতি কি ভাঙনের দোরগোড়ায়? আর এর রাজনৈতিক লাভ ক্ষতি কার হাতে? চলুন শুরু করা যাক ইনসাইড মহাযুতি বিশ্লেষণ। প্রথমে সরাসরি ইমাজিন করুন, মহারাষ্ট্রে ক্ষমতায় মহাযুতি, কিন্তু ক্ষমতার ভেতরে চলছে অবিশ্বাস, অসম বন্টন, রাজনৈতিক দখলদারি। বিজেপির লক্ষ্য মহারাষ্ট্রে দু হাজার সাতাশের আগেই মুম্বাই থানে বেল্ট পুরো নিজের দখলে আনা। শিন্ডের ভয়, যে অঞ্চলে শিন্ডে পরিবার বছরের পর বছর রাজনীতি করেছে, সেই জায়গাতেই এখন বিজেপি ঢুকে তার কাউন্সিলর, কর্পোরেটরদের কিনে নিচ্ছে, টেনে নিচ্ছে, প্রলুব্ধ করছে। এটা শিন্ডের কাছে শুধু রাজনৈতিক সমস্যা নয়, এটা তার নিজের অস্তিত্বের লড়াই। এখন শোনো, দিল্লির বৈঠকটা আসলে ছিল কি। শিন্ডে সরাসরি অভিযোগ করেছেন, এক, বিজেপি মহারাষ্ট্র ইউনিট শিন্ডের কর্পোরেটরদের চুরি করছে। দুই, থানে ডোম্বিভলির মতো শিন্ডের মাদারবোর্ড বেল্টে বিজেপি নীরবে নেটওয়ার্ক বিস্তার করছে। তিন, স্থানীয় বিজেপি নেতারা শিন্ডের লোকদের প্রতি রাতে ফোন করছে, অফার দিচ্ছে, দলবদল করাচ্ছে। অমিত শাহের কাছে শিন্ডে বলেছেন, এভাবে চললে জোট নয়, সংঘাত হবে। শাহের উত্তর, বসুন, কথা বলুন, সমাধান করব। কিন্তু সত্যিটা কি? এই বৈঠক ছিল ড্যামেজ কন্ট্রোল, কারণ বিজেপির ভেতর থেকেই খবর এসেছে শিন্ডের অন্তত আঠেরো থেকে কুড়ি জন কর্পোরেটর পরবর্তী পাঁচ ছয় সপ্তাহে বিজেপিতে যোগ দেওয়ার প্রস্তুতিতে আছে। এটাই শিন্ডেকে দিল্লি টেনে নিয়েছে। বিজেপির এই কৌশলটাকে স্থানীয় পর্যায়ে বলা হচ্ছে Operation M M R, Mumbai Metropolitan Region Capture Plan। এই অপারেশনের তিন ধাপ। এক নম্বর ধাপ, শিন্ডের দলকে ছোট করা, রাতে রাতে দলে ভাঙন, স্থানীয় নেতাদের টেনে নেওয়া, কর্পোরেটরদের করাচ্ছে বিজেপিতে এনলিস্টমেন্ট। দু নম্বর ধাপ, এমএমআরে নিজেদের উন্নয়ন মডেল বসানো। যেখানে শিন্ডে প্রভাবশালী, সেখানেই বিজেপি শুরু করেছে নিখুঁত প্রশাসনিক দখল। তিন নম্বর ধাপ, আসন বন্টন নিজের পক্ষে নেওয়া।
আগামী পৌর নির্বাচনে বিজেপি কমপক্ষে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ আসন চাইছে। শিন্ডে পেয়েছেন মাত্র তিরিশ পার্সেন্ট অফার। শিন্ডের ক্ষোভ এখান থেকেই শুরু। শুধু অভিযোগ নয়, প্রকৃত তথ্য বলছে, শিন্ডে গোষ্ঠীর নয় জন কর্পোরেটর বিজেপিতে যোগ দিয়েছেন। আরও একমুঠো পনেরো আঠেরো জনের সঙ্গে আলাপ চলছে। থানে শহর কমিটির দুজন গুরুত্বপূর্ণ সংগঠক বিজেপিকে হ্যাঁ বলে দিয়েছেন। এটাই শিন্ডেকে ব্যতিব্যস্ত করেছে। এখন প্রশ্ন, শিন্ডের অবস্থান কি নড়ে গেছে? তিনি কি এখন বিজেপির ওপর ভরসা রাখতে পারছেন? এটাই মহারাষ্ট্র রাজনীতির বড় অস্থিরতা। জোট যতই মিষ্টি ছবি দিক, ভেতরে চলছে আসন দখল লড়াই। বিজেপি বাড়াতে চাইছে নিজের পৌরসভা ভিত্তি, নেতৃত্বের স্বীকৃতি নিয়ে লড়াই। শিন্ডে চাইছেন নিজের মুখ্যমন্ত্রী অবস্থান নিরাপদ রাখতে। মিড লেভেল ক্যাডারের ছটপটানি। দুদিকেই গতি, দুদিকেই দলে ভাঙন, দুদিকেই অবিশ্বাস। এই তিন জিনিস মিলে জোটের ভিত পুরো নরম হয়ে গেছে। বন্ধুরা, আগামী আট সপ্তাহে যা ঘটতে পারে। এক, জোট থাকবে, কিন্তু তীব্র ঠান্ডা যুদ্ধ চলবে। এর নাম কম্পালশন অ্যালায়েন্স। প্রয়োজনে জোট, বিশ্বাসে ভাঙন। দুই, বিজেপি আরও পনেরো কুড়ি জন শিন্ডে নেতাকে টেনে নেবে, এটা নিশ্চিত। এমএমআর দখল বিজেপি ছাড়বে না। তিন, শিন্ডে নতুন করে নিজের দল শক্তিশালী করতে ব্যাকফুটে চলে যাবেন। রাজনৈতিকভাবে এটা তাকে দুর্বল করে দেবে। চার, বিরোধীরা এই সুযোগ ব্যবহার করবে। উদ্ধব, কংগ্রেস, শরদ পাওয়ার বলবেন মহাযুতি ভাঙছে। পাঁচ, চরম পরিস্থিতিতে শিন্ডে দিল্লি হাইকমান্ডের ওপর নির্ভরশীল হয়ে পড়বেন। এটাই বিজেপির লাভ। এখন প্রশ্নটা একটাই, মহারাষ্ট্র কি নতুন রাজনৈতিক টার্নিং পয়েন্টের সামনে দাঁড়িয়ে? উত্তর, হ্যাঁ, দাঁড়িয়ে আছে। কারণ যে জোট বাইরে থেকে শক্ত দেখাচ্ছে, ভেতরে সেখানেই কমান্ড সংকট, আস্থা সংকট, ভবিষ্যৎ সংকট। শিন্ডে বিজেপি সম্পর্ক এখন সৌজন্যের মোড়কে চাপা অগ্নিগিরি। ভাঙন হবে কি হবে না এটা নয়, প্রশ্ন হল কবে হবে, কিভাবে হবে আর কার লাভ হবে। আগামী আট থেকে বারো সপ্তাহ মহারাষ্ট্রের রাজনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।